আজকে আমরা শুদ্ধ স্বর এবং কোমল স্বরের প্র্যাকটিক্যাল ব্যবহার দেখব। এটাকে আমরা এভাবেও বলতে পারি মেজর স্কেল এবং মাইনর স্কেলের প্র্যাকটিক্যাল ব্যবহার। আমরা যে আসলে গানগুলা গাই, এই গানগুলাতে হচ্ছে দুই রকমের ভাইব বা ভাব থাকে। একটা হচ্ছে রোমান্টিক ভাব, আর একটা হচ্ছে যে আপনার কষ্টের ভাব। এখন আমরা সহজভাবেই বলতে পারি, যেগুলাতে হচ্ছে রোমান্টিক ভাব হয় সেগুলাতে হচ্ছে শুদ্ধ নোট বা শুদ্ধ স্বর এটা ব্যবহার হয়, এবং যেগুলো যে একটু কষ্টের গান সেটাতে হচ্ছে আপনার মাইনর স্কেল বা কোমল নোট বা বিকৃত স্বর এটা ব্যবহার হয়। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, গানে আমরা গানের কথাকে সুর দিয়ে প্রকাশ করি। এই শুদ্ধ স্বর এবং কোমল স্বর এগুলা কিন্তু হচ্ছে সুর। একটা হচ্ছে যেটা শুদ্ধ স্বর সেটা হচ্ছে রোমান্টিক টাইপের একটু সুর, সুরের ভাবটা হচ্ছে রোমান্টিক টাইপের, আর যেটা হচ্ছে কোমল স্বর সেটার ভাব একটু ভারী ভারী বা কষ্টের টাইপের। আমরা প্রথম অবস্থায় যেটা ভুল করি সেটা হচ্ছে গানের কথার উপর ভিত্তি করি। এখন সাপোজ ধরেন যে একটা গানে কষ্টের কথা উল্লেখ করেছে, কিন্তু ওই কষ্টের কথাটাকে যদি আমি রোমান্টিক সুরে প্রকাশ করি তাহলে কি সেটাতে হবে আপনার মেজর স্কেল বা ওই শুদ্ধ নোটের ব্যবহার হবে। আর যদি সেইটাতে হচ্ছে কষ্টের কথা আছে প্লাস কষ্টের সুরও প্রকাশ করতেছে বা কষ্টের ভাইব আছে গানটাতে, সেটাতে তখন ওই আপনার মাইনর স্কেল বা কোমল নোট এটার ব্যবহার হবে। আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমরা যখন এই শুদ্ধ নোটে আছে গানটা নাকি কোমল নোটে আছে এই জিনিসটা খুঁজে বের করার চেষ্টা করব, তখন আমরা গানের কথার দিকে ফোকাস না দিয়ে গানের সুরের দিকে ফোকাস দিব। আসলে গানের সুরে কি ভাব প্রকাশ করতেছে, সুরটা দিয়ে আসলে কষ্টের সুর বোঝাতে চাচ্ছে নাকি রোমান্টিক সুর বোঝাতে চাচ্ছে, এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করব। সাধারণত ফোক গানে শুদ্ধ স্বর এবং কোমল স্বর মিশ্রিত থাকে। আমাদের ব্যান্ড গানের ক্ষেত্রে এরকমটা কম হয়। ব্যান্ড গানের ক্ষেত্রে যদি একটা মাইনর স্কেলের গান হয়, অর্থাৎ আপনার ওই যে কষ্টের সুরের যেটা গান, সেটাতে সবগুলা কষ্টের সুরই ব্যবহার হয়। কিন্তু ফোক গানের ক্ষেত্রে এই জিনিসটা হয় না। ফোক গানের ক্ষেত্রে এই কষ্টের সুর, রোমান্টিক সুর এই জিনিসটা মিশ্রিত থাকে। সেক্ষেত্রে হচ্ছে ফোক গানের ক্ষেত্রে আপনাকে এই জিনিসটা খুঁজে পাওয়ার জন্য এই সুরের সেন্সের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই আপনি এই জিনিসটা সহজেই খুঁজে পাবেন বা খুঁজে পেতে আপনার সহজ হবে।